আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এগারো অধ্যায় বীজগণিত অনুপাত সমানুপাতের আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের একটি প্রশ্ন। অর্থাৎ আমাদের road to mission hundred suggestion আমাদের ইজি ম্যাথ বইতে যেটা দেওয়া আছে ওই সাজেশনের একটা প্রশ্ন আমরা সমাধান করব। সো এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নটা। এখানে দেখো এটা ক নংয়ের জন্য বা তুমি বলতে পারো এমসিকিউর জন্য অথবা শর্ট প্রশ্নের জন্য, সব কিছুর জন্য গুরুত্বপূর্ণ। সো এখানে দেখো আমাদের বলা আছে কি A plus B plus C equal to zero. আমাদের প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube equal to three A B C. এটা আমাদের প্রমাণ করতে হবে যে বাম পক্ষের মান আর ডান পক্ষের মান সেম। তো প্রথমে আমাদের যেটা দেওয়া আছে আমরা সেটা লিখলাম যে A plus B plus C equal to zero. এখন দেখো প্লাস সি কে যদি ডান পাশে নিই সেটা মাইনাস সি হয়ে যাবে, ঠিক আছে? তার মানে এ প্লাস বির মান আমরা কি পেয়ে গিয়েছি? Minus C. আচ্ছা, এবার আমরা বাম পক্ষটা লিখি। বাম পক্ষ হচ্ছে আমাদের A cube plus B cube plus C cube, তাই বাম পক্ষ লিখলাম। এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আর লাস্টে আছে কি একটা প্লাস সি কিউব, এই যে প্লাস সি কিউব আমরা বসাই দিলাম। এখন এই যে এ প্লাস বি, এই যে দেখো উপরের লাইনে আমরা এ প্লাস বির মান কত পাইছি? Minus C. তো আমি এখন এই যে এ প্লাস বি এর জায়গায় মাইনাস সি বসাই দিব, তার মানে এ প্লাস বি এর জায়গায় মাইনাস সি, উপরে একটা কিউব আছে, মাইনাস থ্রি এ বি, এই যে থ্রি এ বি লিখলাম, আর এ প্লাস বি আছে এখানে, এ প্লাস বির জায়গায় মাইনাস সি বসাই দিলাম, আর সি কিউবের জায়গায় সি কিউব আছে। এখন মাইনাসকে কিউব করলে মাইনাসই হয়, সি কিউবকে করলে সির উপর পাওয়ার থ্রি দিলে C to the power three হবে বা সি কিউব হবে। আবার এখন দেখো এই মাইনাস থ্রি এ বির সাথে এই মাইনাস সি গুণ আকারে আছে, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়? প্লাস থ্রি এ বির সাথে সি গুণ করলে কি হবে? Three A B C, R plus C কিউবের জায়গায় প্লাস সি কিউব। এখন এই প্লাস সি কিউব আর মাইনাস সি কিউব কাটাকাটি চলে যাবে, তাহলে মাঝখানে থাকে শুধু থ্রি এ বি সি। এটাই কিন্তু আমাদের ডান পক্ষ। তো আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ সরল একদম সিম্পল একটি ম্যাথ ছিল। আশা করি এটা সবার ক্লিয়ার হয়ে গিয়েছে এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, তা না হলে তো আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের মধ্যে আর এটা আসতো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।